এনসিপির বাইরে থেকে চিন্তা করি, তাহলে একজন নাগরিক হিসেবে আমি অন্তত কিছু সংস্কার দেখতে চাই নির্বাচনের আগে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিচার না দেখে অন্য কোনো দিকে নজর দেবে না। আমি খুব করে জুলাইয়ের পর থেকে যেটা চাই সেটা হচ্ছে আর কখনো জুলাইয়ের মতো পরিস্থিতি না ঘটুক।
কবে নির্বাচন চান?
প্রথমত সরকারের হিসাব নিয়ে আসলে আসলে হিসাবটা অন্যরকম হবে। আর দলের পক্ষ থেকে যা বলা হচ্ছে না হচ্ছে সেটার ব্যাখ্যা দলীয় বিবৃতিতে আপনারা পাবেন। আমি যদি নিজেকে এনসিপির বাইরে থেকে চিন্তা করি, তাহলে একজন নাগরিক হিসেবে আমি অন্তত কিছু সংস্কার দেখতে চাই নির্বাচনের আগে। কারণ আমি অন্তত পক্ষে আমরা আওয়ামী আমলের নির্বাচনগুলোকে বলি নির্বাচন না, সবগুলোই রিগড ছিল। স্টিল এই নির্বাচনের টাইমে মানে আগে এবং পরবর্তীতে দেশে যে বিপুল ক্যাওটিক মোমেন্ট তৈরি হতো, আমার মনে হয় না বাংলাদেশ আবার সেই সিচুয়েশনের মধ্যে দিয়ে এক্ষুনি যাওয়ার জন্য প্রস্তুত। কিছু বেসিক সংস্কার আগে হওয়া দরকার। আমি সত্যি জানি না নিষিদ্ধ কেন হচ্ছে না, হয়তো রাজনৈতিক দলগুলোর কোনো কোনো রাজনৈতিক দলের অসহযোগিতা, আমি সুনিশ্চিতভাবে বলতে পারছি না। তবে এটা বলতে পারি, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিচার না দেখে অন্য কোনো দিকে নজর দেবে না। আর
আপনি কি নির্বাচনের কথা বলছেন?
না, আমি নির্বাচনের কথা বলছি না, আমি সবকিছুর কথা বলছি।
একদম।
কারণ আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এবং শুধু জুলাই তো নয়, আওয়ামী লীগ তার শাসন আমলেও আমরা 3-4টা গণহত্যা দেখেছি। এতগুলো জেনোসাইডের পর আমার মনে হয় না বাংলাদেশের মানুষ আর কোনো পরিস্থিতিতেই আওয়ামী লীগকে ক্ষমা করতে পারে, কিংবা আওয়ামী লীগকে তারা পুনরায় বাংলাদেশের রাজনীতিতে দেখতে চায়। সরকারের প্রতি আহ্বানের কথা যদি বলেন, আমি বলতে চাই ইন্টারিম গভর্নমেন্টের বৈধতাই জুলাই, ইন্টারিম গভর্নমেন্টের বৈধতাই জনতা। তো জুলাই এবং জনতাকে ধারণ করুন।
এতগুলো প্রাণ ঝরে গেল, এতগুলো রক্ত এখনো চোখের সামনে কিলবিল করে। মূলত বাংলাদেশটাকে দায়িত্ব পেলে কখনো বড় কোনো জায়গায় গেলে কোথায় দেখতে চান বা নিয়ে যেতে চান, স্বপ্নটা কি?
আমি খুব করে জুলাইয়ের পর থেকে যেটা চাই সেটা হচ্ছে আর কখনো জুলাইয়ের মতো পরিস্থিতি না ঘটুক, আর কখনো মৌলিক অধিকার নিয়ে লড়াই করতে গিয়ে এতজন শহীদ না হোক, এতগুলো প্রাণ না ঝরে যাক। আমাদের অনেক শিশু শহীদ হয়েছেন জুলাইয়ে, যারা জীবনের কিছুই দেখেনি, যারা জীবনের কিছুই বোঝেনি এখন পর্যন্ত, তাদের সামনে তাদের পুরো জীবনটা পড়েছিল, তারাও এই সহিংসতার শিকার। আর কখনো এরকম কিছু না হোক। তো বাংলাদেশকে নিয়ে যদি বলেন যে সামনের দিনের প্রত্যাশা, তাহলে ওইটুকু জন অধিকার নিশ্চিত হোক যেটুকু হলে এ ধরনের ঘটনা আর ঘটবে না। তরুণ সমাজকে যা